Hi, this is Rubel Diganta. 2012 সালে আলোচিত সাগর-রুনি হত্যাকাণ্ড সম্পর্কে কিন্তু কম বেশি সবারই ধারণা আছে, কিন্তু এই যে সাগর-রুনি হত্যাকাণ্ড, এটা নিয়ে আসলে Raihan rafi একটা সিনেমা নির্মাণ করেন যেটার নাম দিয়েছেন অমীমাংসিত। কিন্তু সম্প্রতি আসলে এই অমীমাংসিত সিনেমাটার ট্রেলারও মুক্তি পেয়েছে। ট্রেলার মুক্তির পর বেশ আগ্রহ সৃষ্টি করেছে এই সিনেমাটি মানুষের মধ্যে। তো এই সিনেমাটা আসলে সম্প্রতি সেন্সর করার জন্য সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়, কিন্তু সেন্সর বোর্ড এই সিনেমাটা প্রদর্শনের জন্য সাফ জানিয়ে দিয়েছে যে এই সিনেমাটা সিনেমা হলে প্রদর্শন করা যাবে না, অর্থাৎ এই সিনেমাটাকে ব্যান করা হয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই যে সাগর-রুনি হত্যাকাণ্ডের একটা সত্য ঘটনা অবলম্বনে এই সিনেমাটা নির্মাণ করা হলো, তো এই সিনেমাটা কেন আসলে সিনেমা হলে প্রদর্শন করা যাবে না? এই বিষয়ে আসলে সেন্সর বোর্ডের সদস্যরা অনেক কিছু উল্লেখ করেছেন। প্রথম আলোর একটা প্রতিবেদনে এরকমটা উল্লেখ করা হয়েছে যে এখানে চারটা কারণ উল্লেখ করেছে সেন্সর বোর্ড। আর চারটা কারণ হচ্ছে এই সিনেমার যে খুনের দৃশ্য, চিত্রনাট্য, সংলাপ এবং এই বিষয়বস্তুগুলো বাস্তব ঘটনার সঙ্গে মিল রয়েছে। আসলে সাগর-রুনি হত্যাকাণ্ডের মামলাটা কিন্তু এখনও বিচারাধীন রয়েছে। 2012 সাল থেকে এখন 2023 সাল পার হয়ে 24 সাল, এখনও পর্যন্ত আসলে এই মামলাটা বিচারাধীন রয়েছে। যেই ঘটনাটার বিষয়বস্তু এখনও উচ্চ আদালতে বিচারাধীন। আর সেই কারণে আসলে এই সিনেমাটা যদি সিনেমা হলে মুক্তি দেওয়া হয় এবং জনসাধারণ যদি এই সিনেমাটা দেখে, তাহলে জনসাধারণের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। এই কারণে আসলে সেন্সর বোর্ড এই সিনেমাটাকে সাফ জানিয়ে দিয়েছে আসলে এই সিনেমাটা সিনেমা হলে প্রদর্শন করা যাবে না। আসলে কি কতদিন পর্যন্ত এই সিনেমাটাকে প্রদর্শন করা যাবে না, আদৌ কি আসলে এই যে উচ্চ আদালতে যে মামলা চলছে সাগর-রুনি হত্যা, অর্থাৎ অমীমাংসিত সিনেমার যে বিষয়বস্তু, এইটা যদি মামলা যদি সমাধান করা হয় অথবা মামলার রায় যদি দেওয়া হয়, তারপরে কি আসলে এই সিনেমাটা দেখানো যাবে কিনা এরকম স্পষ্ট কোনো আসলে প্রতিবেদনে বলা হয়নি। এই যে অমীমাংসিত সিনেমাটা Raihan rafiর একটা পরিচালনা, Raihan rafiর আসলে কাজ বরাবরই সবাই পছন্দ করে থাকে। তো যখন আসলে এই অমীমাংসিত সিনেমাটার ট্রেলারটা মুক্তি দেওয়া হয়, সবাই আসলে খুব আগ্রহ নিয়ে বসেছিল আসলে তারা দেখবে। তবে তাদের জন্য আসলে দুঃখিত যে এই সিনেমাটা আসলে মুক্তি দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ সেন্সর বোর্ড সাফ জানিয়ে দিয়েছে আসলে এই সিনেমাটা মুক্তি দেওয়া যাবে না। তো এইটা নিয়ে আসলে Raihan rafiর অনেক যুক্তিতর্ক খুব, এই নিয়ে Raihan rafi লম্বা একটা স্ট্যাটাস দেন ফেসবুকে। এই সিনেমাটার কথা যখন বলছি, আরও একটা সিনেমার কথা বলি, সেটা ছিল মেবি সত্য ঘটনা অবলম্বনে মোস্তফা সরোয়ার ফারুকী শনিবার বিকেল। ওই সিনেমাটাও কিন্তু একইভাবে আসলে সেন্সর বোর্ড থেকে আটকে দেওয়া হয় এবং এই সিনেমাটা প্রায় দীর্ঘ অনেক বছর ধরে আসলে আটকে পড়ে আছে। আসলে এই সিনেমাটাও কি আদৌ বাংলাদেশের মানুষ দেখতে পারবে কিনা এটারও সন্দেহ রয়েছে। তো এইভাবে আসলে দিনের পর দিন সত্য ঘটনা অবলম্বনে যেসব সিনেমা নির্মাণ হচ্ছে এবং যারা নির্মাণ করছে তাদের আসলে একটু মাথায় রাখা দরকার ছিল যে আসলে আমি যে এত টাকা খরচ করে এবং এত পরিশ্রম শ্রম দিয়ে আসলে এই সিনেমাটা নির্মাণ করছি, শেষ পর্যন্ত কি এটা আলোর মুখ দেখবে কিনা? দেখেন, সত্য ঘটনা অবলম্বনে অনেক কিছুই মানুষ দেখতে চায়, সত্য ঘটনা আসলে কি ঘটেছিল। তো সেখান থেকে আসলে যারা সিনেমাটা নির্মাণ করেছে তারা দাবি করছে কাল্পনিক, কিন্তু সেন্সর বোর্ড যখন সিনেমাটা দেখলো তারা কিন্তু বলছে এটা বাস্তবতার সাথে মিল রয়েছে। তো আপনার কি মনে হয় অমীমাংসিত এই সিনেমাটা কি হলে মুক্তি পাবে আদৌ, নাকি এটা এখানেই শেষ? অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।